বলছি,
বুড়ো বয়সে তো ভালোই খেলা শুরু করেছো। বড় নাতনির বেলায় তো উজাড় করে দিয়েছিলে, আমার বেলায় এই পলিসি কেন?
এই শোন, হাতের কাজ এখনো আমার সারা হয়নি, তোর সাথে কোদল করার সময় আমার নেই। যা বলার তাড়াতাড়ি বল দেখি।
আমার বিয়ের সময় তো কিচ্ছু দিতে হয়নি, তারপর আমার শ্বশুর বাড়িতে ছোট নাতনিকে পাঠিয়ে হাত পাততে লজ্জা করে না তোমাদের?
কি?
তোমরা না আসলে শক্তের ভক্ত, নরমের জম। যেখান থেকে দুইয়ে নেওয়া হয় সেখানে কিন্তু তোমরা একদম ঠিক থাকো, আর আমার বেলায় চিত হাত উপর হয় না, তাই না?
আরতি তোর বাড়িতে গেছে?
হ্যাঁ, এসেছে তো, এসে তোমার নাত জামাইয়ের কাছে টাকা চাইছে।
কি?
হ্যাঁ।
অসম্ভব।
কেন?
আরতিকে আমি ভালো চিনি, সে এ কাজ করতেই পারে না। খবরদার বলে দিচ্ছি অদিতি, মিথ্যে কথা বলে সংসারে আগুন লাগাবি না।
তাই নাকি? শোনো, মিথ্যে কথা বলার কোনো ইচ্ছে না আমার নেই। তুমি বরং একটা কাজ করো, তোমার আরো বাড়ি ফিরলে তাকে না একবার জিজ্ঞাসা করে নিও।
হ্যালো।
আমি আরতিকে নিয়ে একটু বেরোচ্ছি, ওর বইয়ের জন্য প্রকাশকের কাছে যেতে হবে।
খুব ভালো, দেখো ওর যেন একটু নাম ডাক হয়। আর ওকে না শুধু প্রকাশকদের কাছে নিয়ে যেও না, ভিক্টোরিয়া, গড়ের মাঠ, এই সব জায়গাগুলো ঘুরিয়ে নিয়ে এসো। দেখছো না বেচারির চোখ মুখ কেমন যেন একটা হয়ে আছে। যাও। আচ্ছা, তোমরা লাঞ্চটা কি বাইরে কোনো রেস্টুরেন্টে করবে না বাড়ি ফিরে করবে, সেটা একটু জানিয়ে দিও। ও, তোমাকে তো একটা কথাই বলা হয়নি। তুমি কি জানো তোমার ছোট শালি ফাউল কাটলেট খেতে ভীষণ ভালোবাসে, তাই না কেলি?
বেশ, তাই খাওয়া যাবে খন, চলো।
কেলি, তোর মনোতোষদা তোকে বলেছে কিনা জানি না, আমি বলে দিচ্ছি, নেক্সট উইকেন্ডে আমি দীঘা যাচ্ছি, তোর জন্য ঝিনুকের মালা কিনে আনবো।
তুই যাচ্ছিস মানে? তোরা যাচ্ছিস বল?
তোমার দিদির যা ছেলে মানুষই কথাবার্তা, হানিমুনে কি কেউ একা যায় নাকি? তোমার দিদি জামাইবাবু দুজনেই যাচ্ছে।
বাহ, খুব ভালো, ভালো করে ঘুরে আয়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, এসব কথা পরে হবে এখন। আমরা এখন বেরোই, নয় নয়তো দেরি হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চলুন, আসছি। হ্যাঁ চলুন।
বেচাল চালতে বারণ করেছিলাম তো।
আসলে কি বলুন তো মা, সবে সবে মাঠে নেমেছি না, এখন একটু আধটু ভুল তো করবই। তবে আপনি চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি খেলাটা রপ্ত করে নেব, নেবই। যতই হোক আপনারই তো বৌমা, তাই না মা?
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।